আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। গতকাল রাতে তারাবি নামাজের পর যখন প্রায় শোরুম বন্ধ করার সময় হয়, তখন একজন সম্মানিত কাস্টমার আসেন। ওনার পছন্দ হয় এই টুকসন গাড়িটি। হিউন্ডাইয়ের টুকসন গাড়িটি এতটাই সুন্দর, যা বলেছিলাম, টেস্ট ড্রাইভে না গেলে আসলে বোঝা যায় না, গাড়ি বের করে না দেখলে, না চালালে গাড়ির আসল সৌন্দর্য এবং আসল যে বৈশিষ্ট্যগুলো এবং গুণগত মান, সেটা টেস্ট ড্রাইভে না গেলে বোঝা যায় না। তো তারাবি নামাজের পর যখন প্রায় শোরুম বন্ধ, ক্লোজিং সময় হয়, ঠিক তখন সম্মানিত একজন কাস্টমার আসেন। উনি গাড়িটি নিয়ে বের হয়। বের হওয়ার পর রাতে বেশ অনেকটা সময় তাকে ঘুরিয়ে ফিরিয়ে গাড়িটি দেখানো হয়। উনি কনফিউজড ছিল যে আসলে হিউন্ডাই টুকসন গাড়ি কি আসলে কি ভালো হবে কি না। তো যখন উনি টেস্ট ড্রাইভে যায়, গাড়ির সম্পূর্ণ ফিচার্সগুলা খুব ভালো মতো দেখে, দেখার পর, বোঝার পর ওনার গাড়ি এতটাই পছন্দ হয় যে গতকাল রাতে প্রায় 12টা বেজে যায় এটা কনফার্ম করতে। উনি টেস্ট ড্রাইভে যাওয়ার পরে ওনার কনফিউশন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়। গাড়ির সমস্ত ফিচার যা আছে সব উনি ঘেটে নেড়ে চেড়ে দেখে বুঝে তারপর নিজেও চালায়, ওনার সাথে কয়েকজন ছিল, সবাই দেখে ডিসিশন নিতে পারে ফাইনালি যে হ্যাঁ, উনি টুকসন গাড়িটি নিচ্ছেন।